এখন তারা ওই যে হ্যাঁ মানে ফাইনাল রাউন্ডে চলে গেছে।
দেখেন কিন্তু, হ্যাঁ মানে সবকিছু বাদ দিয়া ফাইনাল রাউন্ডে চলে গেছে। আল্লাহ যদি এই জোড়াটা ভালো লাগে ভাইয়ের সাথে যোগাযোগ করে এই জোড়াটিও আপনারা সংগ্রহ করে নিতে পারবেন। 1000 টাকা দুই জোড়া। দর্শক বন্ধুরা এই দুই জোড়া কবুতর আপনারা পাবেন মাত্র 2000 টাকার বিনিময়ে। ভাবি যে রবিউল ভাই কি কবুতরের ভায়াগ্রা খাওয়ায় নাকি? রবিউল ভাই কেমনি কি
জি ভাই, এই জোড়াটা আজকের জন্য।
এই কি করে রবিউল ভাই, কি কি করে রে ভাই?
হ্যাঁ ভাই,
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, দেশে কিংবা দেশের বাইরে যে যেখানে আছেন এই মুহূর্তে সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। দর্শক বন্ধুরা বরাবরের মতো আজকে আবারও চলে আসছি নতুন আরও একটি ভিডিও প্রতিবেদন নিয়ে। আপনাদের সবারই সুপরিচিত ভালোবাসার কবুতরের খামারি রবিউল ভাইয়ের কবুতরের খামারে। রবিউল ভাইয়ের খামারে বরাবরের মতোই রয়েছে টপ কোয়ালিটির কালারিং রাজগোল্লা কবুতরের কালেকশনগুলো, যার মধ্যে কালো পাবেন, আকাশি কালার পাবেন, পাবেন লাল রঙের কালারিং রাজগোল্লা কবুতরের কালেকশনগুলো। দর্শক বন্ধুরা যার যেরকম পছন্দ প্রয়োজন ভালো লাগবে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে সংগ্রহ করে নেবেন কবুতরগুলো। বাংলাদেশ 64 জেলার যে কোনো জায়গা থেকে নিশ্চিন্তে ডেলিভারি নিতে পারবেন। দর্শক কবুতরগুলো একে একে দেখাবো, আর তার আগে চলুন আমরা রবিউল ভাইয়ের সাথে কথা বলি। আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
রবিউল ভাই, কি অবস্থা, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ রেজন ভাই, আমি ভালো আছি, আপনি কেমন আছেন?
অনেক ভালো আছে আল্লাহর রহমতে ইনশাআল্লাহ। ভাইজান কালেকশন তো মাশাআল্লাহ আজকেও একদম উড়াদুরা ভরপুর কালেকশন রয়েছে ইনশাআল্লাহ।
ভরপুর।
আজকেও কিন্তু দর্শক বন্ধুরা আপনারা কবুতরগুলো নিতে পারবেন ভাইয়ের কাছ থেকে বাংলাদেশ যে কোনো জায়গা থেকে নির্ভয়ে নিশ্চিন্তে। রবিউল ভাই আজকের চমক কি কি থাকছে
জি, আজকে চমক ভাই, রাসগোল্লা কবুতর তো ভরপুর। আর অফার হিসেবে যদি কেউ আসে সেক্ষেত্রে কালো কবুতরগুলো এভারেজে 2800 টাকা প্রাইস থাকে। যদি কোনো ভাই বন্ধু 10 থেকে 5 পেন নেয় তার জন্য থাকবে 1500 টাকা জোড়া। আর বোম্বাই কবুতরে যদি কোনো ভাই বন্ধু 5-10 পেন নেয় তার জন্য 1500 টাকা জোড়া।
ইনশাআল্লাহ? তো রবিউল ভাই এখানে আসার ঠিকানা, ফোন নাম্বারটা বলবেন কাইন্ডলি।
আমার এখানে আসার ঠিকানা হচ্ছে ঢাকা গাজীপুর কোনাবাড়ি কাশিমপুর। ফোন নাম্বার হচ্ছে 01732765854। এই নাম্বারে নগদ, বিকাশ, ইমো, হোয়াটসঅ্যাপ সব একই নাম্বারে।
আচ্ছা আচ্ছা, তো ইনশাআল্লাহ তো ভাইয়ের যে কালেকশনগুলো রয়েছে দর্শক বন্ধুরা আপনারা দেখতে পাচ্ছেন প্রত্যেকটা কবুতর কিন্তু সুস্থ সবল এবং অ্যাক্টিভলি খাবার খাইতেছে এবং ডিম বাচ্চার গ্যারান্টি আপনারা 100% পাবেন। নিশ্চিন্তে কবুতরগুলো সংগ্রহ করবেন। আমরা কবুতরগুলোই দেখাবো, তার আগে রবিউল ভাই আপনি কি আর কিছু বলবেন দর্শকদের উদ্দেশ্যে?
জি, দর্শকদের উদ্দেশ্য করে বলবো, ইদানিং অনেকেই আছে যারা আমাদেরকে বিশ্বাস করতেছে না। যারা রেগুলার কাস্টমার তারা তো আমাদেরকে চিনে, তাদের সাথে আমাদের লেনদেন। ভাই বিষয়টা হচ্ছে অনলাইন প্ল্যাটফর্মে অনেকে চিটার বাটপার আছে। এখন সবাইকে যদি আপনি এক পাল্লায় দাঁড় করেন তাহলে তার পৃথিবী এক জায়গায় থাকবে না। বিষয়টা হচ্ছে আমরা সততার সাথে ব্যবসা করি। আমি রবিউল যদি আপনার 1 টাকা মেরে খেয়ে থাকি সেটা আপনি কমেন্টের মাধ্যমে জানাবেন, বা বিভিন্ন এই চ্যানেলে 14 জন খামারি আছে, সবাই আমার সিনিয়র পার্সন, আমি সবার জুনিয়র, ঠিক আছে। আমার বড় ভাই যারা আছে তাদেরকে জানাইতে পারেন, কিংবা রেজন ভাই আছে, মোস্তাক আছে, রাসেল ভাই আছে, তিন ভাইয়ের মাধ্যমে আপনি জানাইতে পারেন। ইনশাল্লাহ কারো 1 টাকা মাইরে খাই নাই। আর আরেকটা কথা হচ্ছে অনেকেই কবুতর কিনেন কিন্তু কবুতরটা নিতেছেন না।
অনেকেরই আছে 5-10 পেয়ার কবুতর এখানে আছে, আমি ভিডিওতে দেই না কবুতরগুলো, কিনে রাখছে, টাকাও দিচ্ছে, কিন্তু কবুতর নিতেছেন না। অনেকের অভিযোগ থাকে ভাই ফোন দি খামারি ফোন ধরে না, আর আমার অভিযোগ কবুতর কিনছেন কিন্তু কবুতর নিতেছেন না।
আচ্ছা, যার যার কবুতরগুলো এখানে আছে স্টকে, ইনশাআল্লাহ আপনারা ডেলিভারি নিয়ে নেবেন তো দ্রুত।
তো
আমরা কালেকশনগুলো দেখাবো ভাই ইনশাআল্লাহ।
জি না, আর কিছু বলবো না
আর কিছু বলবেন? ইনশাআল্লাহ। তো আমরা কালেকশন দেখে। হ্যাঁ
ইনশাল্লাহ।
রবিউল ভাই, এ তো পুরো পাগলা হয়ে গেছে ভাই, একদম পাগলা হয়ে গেছে।
জি ভাই, পুরা পাগল হয়ে গেছে, মাথা মাথা খারাপ আছে।
দর্শক বন্ধুরা আপনারা দেখতে পাচ্ছেন আর মাথা কিন্তু একদম পুরাই গরম, এখন ঠান্ডা পানি ঢালা লাগবো মনে হয়।
হ্যাঁ, এই যে ঠান্ডা পানি, এই
এই যে ঠান্ডা পানি চলে আসছে। দর্শক বন্ধুরা আপনারা দেখতে পাচ্ছেন খুব সুন্দর একটা জিনিস, দেখার মতো একটা কবুতর। দর্শক বন্ধুরা একদম টপার, মার্কেটের সবচাইতে মানে জনপ্রিয় যে কালারটা রয়েছে রেড কালার, কালারিং গোল্লার মধ্যে সেই কালারটা কিন্তু আমরা এখানে দেখতে পাচ্ছি। ডিম বাচ্চা করা ভাই, একদম রানিং আর অ্যাক্টিভ পেয়ার দর্শক নিতে পারেন।
ডিম বাচ্চা করা এক টিপটা।
কত যাচ্ছেন রবিউল ভাই?
এটা চাওয়া দাম 3000 টাকা।
একদম কত?
একদম যদি কোনো ভাই বন্ধু নেয় আজকের জন্য এটা প্রথম একদম থাকবে মাত্র 2600 টাকা।
2600 টাকা। দর্শক বন্ধুরা দেখেন আপনারা কবুতর মাত্র 2600 টাকার বিনিময়ে এই চমৎকার জোড়াটি ভাইয়ের কাছ থেকে সংগ্রহ করে নিতে পারবেন।
2600। মাথা সাদা, বুক সাদা, ল্যাঞ্জা সাদা।
রবিউল ভাই মাদিরা ছাইড়ে দেন।
জি ভাই, এই তো মাদি ছাড়লে ফিল গরম করে নেবো,
এই যে দর্শক আপনারা দেখতে পাচ্ছেন মানে একদম পুরা মাঠ গরম, দেখার মতো আরও একটা জোড়া।
মাঠ গরম।
দর্শক বন্ধুরা কালারিং রাজগোল্লা একদম টকটকে লাল। দেখেন আপনারা যারা রেড কালারের কালারিং রাজগোল্লা পছন্দ করেন আপনাদের জন্য রয়েছে এই জোড়াটাও। ইনশাল্লাহ যদি এই জোড়াটা ভালো লাগে ভাইয়ের সাথে যোগাযোগ করে এই জোড়াটিও আপনারা সংগ্রহ করে নিতে পারবেন। একদম হট কালেকশন, একদম ড্রিম কালেকশন। ভাই এই জোড়াটা কত যেতেছেন রবিউল ভাই?
এটা চা দাম 3200 টাকা।
3200 টাকা এই জোড়াটা চাওয়া দাম। একদম কত ভাই?
একদম নিলে 200 টাকা ডিসকাউন্ট, একদম 3000 টাকা।
3000 টাকা, বরাবর 3000 টাকা দাম থাকবে এই পেয়ারটা। যদি কারো পছন্দ হয়, ভালো লাগে, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে সংগ্রহ করে নেবেন। সুপ্রিয় দর্শক আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে দুই জোড়া লক্ষা কবুতর আছে। দুই জোড়াই কিন্তু দেখার মতো অনেক সুন্দর, দুই দুইটা পেয়ার, এক ঝাঁক ময়ূর, একদম দেখার মতো।
এ যেন এক জ্যাক ময়ূর ময়ূর।
দেখতেই পাচ্ছেন আপনারা প্রত্যেকটা কবুতর ফুটফুটে পুতুলের মতো। এই কবুতরগুলো কিরকম কেমনে কি ভাই?
এই কবুতরগুলো যদি এক পেয়ার নেয় তাহলে 1200 টাকা থাকবে, আর দুই পেয়ার একত্রে যদি কোনো ভাই বন্ধু নেয় দাম আসে কত? 2400 টাকা।
2400 টাকা, 2000 টাকা দুই জোড়া।
সেক্ষেত্রে একদম 2000 টাকা।
দর্শক বন্ধুরা এই দুই জোড়া কবুতর আপনারা পাবেন মাত্র 2000 টাকার বিনিময়ে। আশা করি পছন্দ হবে ইনশাআল্লাহ। এগুলোর বয়স কিরকম ভাই?
এগুলোর বয়স আপনার হচ্ছে অ্যাডাল্ট অবস্থায় আছে।
সেমি অ্যাডাল্ট নাকি?
হ্যাঁ
দর্শক বন্ধুরা আমরা এই মুহূর্তে দেখাচ্ছি চমৎকার আরও একটা কবুতর। আর দেখতেই পাচ্ছেন এই কবুতরটার ডাকও মাশাআল্লাহ একদম উড়াদুরা ডাক, দেখতেই পাচ্ছেন একদম ভরপুর ডাকের কবুতরগুলোই রয়েছে। প্রত্যেকটা কবুতর 100-100 ডাক আছে, নিতে পারবেন যা যেটা পছন্দ। আমি একে একে দেখাচ্ছি, অনুরোধ করবো সম্পূর্ণ ভিডিওটা দেখবেন দর্শক বন্ধুরা, তাহলে ইনশাআল্লাহ আপনাদের পছন্দের কবুতরটি পেয়ে যাবেন। রবিউল ভাই মাদিটা দিয়ে দেই।
জি,
এই যে মাদিটা চলে আসছে, আপনারা দেখতে পাচ্ছেন নর মাদি দুইটারই কোয়ালিটি কিন্তু একদম 100-100। ভাই ডিম বাচ্চার কি অবস্থা?
ডিম বাচ্চা 100% গ্যারান্টি, একবারে রানিং কবুতর, কোনো প্যারা নাই।
ইনশাল্লাহ কোনো প্যারা নাই। কত টাকা দাম চাইতেছেন ভাই?
এই জোড়াটা চাওয়া দাম হলো 2200 টাকা, নিলে একদম 2000 টাকা, একদম 2000 টাকা।
একদম 2000 টাকা এই জোড়াটা। দর্শক বন্ধুরা যদি কারো পছন্দ হয় যোগাযোগ করবেন। সুপ্রিয় দর্শক, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরও একটা কবুতর আছে, এটাও নর, আর এই কবুতরটার মাদিও আছে, আমরা দেখাবো ইনশাআল্লাহ। তবে নরটার কোয়ালিটিটা দেখেন আপনারা, মানে যে কোনো মাদি এই নরটার প্রেমে পড়ে যাবে, দেখার মতো একটা নর, মানে রূপে গুণে ভরপুর যাকে বলে, একদম 100-100। দেখেন আপনারা। আর ডাকটা দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ অনেক সুন্দর করে ডাকে। এটার মাদিটা আমরা দিয়ে দিই রবিউল ভাই। এই যে মাদিটা চলে আসছে দর্শক দেখতেই পাচ্ছেন, নরমাদি দুইটাই কিন্তু বুক সাদা, নাকি ভাই?
জি, German shield quality.
নরমাদি দুইটাই বুক সাদা, German shield quality, দেখতে প্রায় জার্মান শিল্ডের মতো। আর এই কোয়ালিটির গোল্লাগুলো কিন্তু আপনার সচরাচর পাওয়া যায় না, এগুলো খুবই রেয়ার। তো যারা নিতে চান আগ্রহী ইনশাআল্লাহ ভাইয়ের সাথে যোগাযোগ করে সংগ্রহ করে নেবেন। রবিউল ভাই
এটা হলো কালারিং রাসগোল্লার ভিতরে 2 নম্বর পেয়ার।
কত টাকা দাম চাচ্ছেন?
এই জোড়াটা একদম থাকবে আজকের জন্য মাত্র 2500 টাকা, 2500 টাকা।
2500 এই জোড়াটা। আচ্ছা এই মারিস না খারাপ। দর্শক এই জোড়াটা 2500 টাকা দাম থাকবে, মাত্র 2500 টাকার বিনিময়ে ইনশাআল্লাহ যোগাযোগ করে সংগ্রহ করে নেবেন জোড়াটা। সুপ্রিয় দর্শক, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে চমৎকার আরো একটা কবুতর, আর এটারও ডাক আপনারা দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ অনেক সুন্দর করে ডাকে। তো 100% আপনার যেগুলো হচ্ছে 100% পারফেক্টলি ডাকবে যে কবুতরগুলো, ওই কবুতরগুলো কিন্তু ভাইয়ের কাছে রয়েছে।
কালারিং রাসগোল্লা কবুতরের 3 নম্বর পেয়ার।
প্রত্যেকটা কবুতর অ্যাক্টিভ, দেখেন আপনারা। এটা হচ্ছে ব্ল্যাক কালারের মধ্যে তৃতীয় পেয়ার। এই পেয়ারটা কত ভাই?
এই পেয়ারটা থাকবে আজকের জন্য একদম 1800 টাকা।
1800 টাকা, একদম 1800 টাকা।
এ জাতীয় কবুতর যদি কোনো ভাই বন্ধু 5 থেকে 10 পেয়ার নেন তার জন্য থাকবে মাত্র 1500 টাকা জোড়া,
আচ্ছা, যারা 5 থেকে 10 পেয়ার নিবে তাদের জন্য 1500 টাকা করে জোড়া, আর এক জোড়ার ক্ষেত্রে 1800 টাকা, এটা ফিক্সড প্রাইস।
Fixed price.
বন্ধুরা আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরো এক জোড়া কালারিং রাজগোল্লা কবুতরের কালেকশন রয়েছে ব্ল্যাক কালারের মধ্যে। এই জোড়াটা মাশাআল্লাহ। আর এই জোড়াটা কিন্তু অলরেডি ডিম পাইরা দিচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন একটা ডিম রয়েছে। যারা কবুতর নেবেন এই একটা ডিম সহ এই পেয়ারটি বাংলাদেশ 64 জেলার যে কোনো জায়গা থেকে ডেলিভারি পাবেন।
না, আর একটা কালকে কমপ্লিট করবে, দুইটা ডিম একত্রে নিতে পারবে, দুই ডিম
আর রবিউল ভাই এই জোড়াটা আরো একটা ডিম পারবে, দুইটা ডিম সহ একত্রে সংগ্রহ করে নিতে পারবে।
নিতে পারবে।
কারণ হচ্ছে যে রবিউল ভাইয়ের ওই অভ্যাস নাই যে ডিম বেচা খাইবো। রবিউল ভাই কত চাইতেছেন?
এই জোড়াটা আজকের জন্য থাকবে মাত্র 1800 টাকা।
1800 টাকা। দর্শক বন্ধুরা 1800 টাকার বিনিময়ে ইনশাআল্লাহ এই পেয়ারটি কিন্তু ভাইয়ের কাছ থেকে আপনারা সংগ্রহ করে নিতে পারবেন। কবুতরগুলো দেখছেন একদম দেখার মতো। দর্শক বন্ধুরা আমরা এই মুহূর্তে যে নটটা আপনাদেরকে দেখাচ্ছি এটা হচ্ছে কালারিং রাজগোল্লার নাম্বার 5, মানে 5 নাম্বার জোড়ার নর কবুতরটা। মাদিটা আমরা দিব, আপনারা দেখেন কবুতরটা কি পরিমাণ ডাকাডাকি করে, একদম পুরাই উড়াদুরা পাগলা একটা নর। দর্শক বন্ধুরা ভরপুর ডাকের কবুতর, একদম মাদিরে জোর করে ডিম পাড়াইবো খুব তাড়াতাড়ি ইনশাল্লাহ। ফুল হিটে আছে কবুতরের জোড়াটা, মাথা মতো কিন্তু পুরাই গরম। ভাই মাদি কই?
এই তো
এই যে মাদি কিন্তু রবিউল ভাই দিয়ে দিচ্ছে, খুব সুন্দর একটা পেয়ার কবুতরের মাথায় মুহূর্তে গরম, আর দামটা থাকবে নরম, নিতে পারবেন। ভাই কত দিতেছেন?
এটা চা দাম 2200 টাকা, নিলে একদম 2000।
একদম 2000 টাকা। দর্শক বন্ধুরা 2000 টাকার বিনিময় ইনশাআল্লাহ। আর আরও একটা অফার আপনাদের জন্য আছে, সেটা হচ্ছে যে যারা অধিক অধিক পেয়ার নেবেন একসঙ্গে 5-10 জোড়া করে, তাদের জন্য কিন্তু স্পেশাল একটা রেট থাকবে ইনশাআল্লাহ। আপনারা নিশ্চিন্তে ভাইয়ের সাথে যোগাযোগ করে নিয়ে নেবেন। দর্শক বন্ধুরা আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি নাম্বার 6, মানে 6 নাম্বার জোড়া কবুতরের নর কবুতরটা। তো আপনারা দেখতে পাচ্ছেন, তাই নাকি?
নাম্বার 6, ওর নাই কোনো ভয়। আমার লফটের ভিতরে যদি একটা হর্স পাওয়ার মানে কবুতর থাকে, এইটা সেইটা মানে ও মাদি পাইলে ভাই মানে দিশে হারা অবস্থা হয়ে যায় যে কি করব না করব, খাইয়া লাইব না মাইরে লাইব না পাগলা হয়ে যাবো, দেখ অবস্থাটা এই ওর মাথায় ঠিক থাকে না ভাই, দেখো না মাদি পুরো গিয়ারে আছে ভাই।
আচ্ছা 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 আচ্ছা, মানে ওর মাথায় ঠিক থাকে না। মাদিও তো কম ইয়া না ভাই, হ্যাঁ মানে মাদি তো সেই রেসপন্স করে 100 100 এরকম, মানে খেলা মানে হইতে আছে তো ভাই, সেই খেলা চলতেছে।
হ্যাঁ একবারে আজ একটা খেলা হইব।
দর্শক বন্ধুরা আপনারা দেখতে পাচ্ছেন একদম উড়াদুরা।
আমার লফটের পাগল এটা ভাই।
ভাই দাম কত দিতেছেন?
এটা থাকবে আজকের জন্য একদম 2000 টাকা।
একদম 2000 টাকা। দর্শক বন্ধুরা এই জোড়াটাও 2000 টাকায় আপনারা পাবেন ইনশাআল্লাহ, যোগাযোগ করবেন। কবুতর কিন্তু এই এক জোড়াই একদম মানে পুরাই আগুন, পুরাই আগুন। দর্শক বন্ধুরা নিতে পারেন। এই কি করে রবিউল ভাই, এই কি কি করে রে ভাই?
হ্যাঁ ভাই, ভাই পুরো খেলা খেলা অবস্থা আছে,
হ্যাঁ পুরা তো একদম মানে ওর মাথা মুথা একদম পুরাই গরম।
পুরাই গরম। এটা 8 নম্বর পেয়ার,
হ্যাঁ দর্শক বন্ধুরা নাম্বার 8 দেখতে পাচ্ছেন, খুব সুন্দর একটা জোড়া। তো যারা নিতে চান ইনশাআল্লাহ যোগাযোগ করবেন। বলছি না কবুতর কিন্তু আজকে উড়াদুরা কালেকশন রয়েছে, নিতে পারবেন দর্শক বন্ধুরা। যা যেটা পছন্দ শুধু যোগাযোগ করবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে। এই 8 নাম্বার জোড়াটা কত টাকা দাম চাইতেছেন ভাই?
2000
2000 টাকা ফিক্সড, দামাদামি করা যাবে না।
ফিক্সড।
যদি ভালো লাগে যোগাযোগ করবেন। দর্শক বন্ধুরা আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরো একটা কবুতর আছে, এটা 9 নাম্বার নাকি?
9 নম্বর
9 নাম্বার জোড়ার নর কবুতরটা এটা। দর্শক বন্ধুরা আপনারা দেখতে পাচ্ছেন এই যে কবুতরটার কোয়ালিটিটা দেখেন, আর মাদিটা অলরেডি রবিউল ভাই দিয়ে দিছে। তো মাদিটাও দেখেন, আমি একটু কাছে থেকে আপনাদেরকে কবুতরের জোড়াটা দেখানোর ট্রাই করি। দেখেন রবিউল ভাই এই জোড়াটাও ডিম বাচ্চা করা, running master pair, master pair মাশাআল্লাহ।
একবার master pair.
কেমনে কি ভাই?
এই জোড়াটা যদি কোনো ভাই বন্ধু নেয়, এটা থাকবে আজকের জন্য একদম মাত্র 1800 টাকা।
এই জোড়াটা 1800 টাকা দাম থাকবে। দর্শক বন্ধুরা এই জোড়াটা 1800 টাকা হলে ইনশাআল্লাহ আপনারা নিতে পারবেন। আরে ভাই খাইছে রে খাইছে রবিউল ভাই, একদম পুরাই মানে গিট লেগে গেছে গা, যে একটা অবস্থা দেখেন না, একদম মাথা নষ্ট অবস্থা।
খাইয়ালাই বস।
দর্শক বন্ধুরা আপনারা দেখতে পাচ্ছেন মানে কি পরিমাণ ওদের মানে ফিলিংসটা প্রচুর পরিমাণে রোমান্টিক না ভাই, প্রচুর পরিমাণে রোমান্টিক।
এই যে এখন তারা ওই যে হ্যাঁ মানে ফাইনাল রাউন্ডে চলে গেছে।
দেখেন কিন্তু হ্যাঁ মানে সবকিছু বাদ দিয়া ফাইনাল রাউন্ডে চলে গেছে। এবং ফলাফল কি ভাই, ফলাফল কি একদম এই যে দেখেন ভাই কবুতর হাঁপায় গেছে।
হ্যাঁ খেলা ফলাফল তো শেষ, কাম হয়ে গেছে। মানে দুইজন দুই দিকে এখন।
কত যেতেছেন?
এই জোড়াটা থাকবে আজকের জন্য একদম মাত্র 2000 টাকা।
2000 টাকা একদম। হ্যাঁ এই 2000 টাকা হলে ইনশাল্লাহ যোগাযোগ করবেন এই জোড়াটা।
1 নম্বর জোড়া।
দর্শক বন্ধুরা আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে মাশাআল্লাহ অনেক সুন্দর আরো একটা কবুতর।
কয় নম্বর জোড়া রেজন ভাই?
এটা হচ্ছে 10 নম্বর জোড়া না, 10 নম্বর জোড়ার নর কবুতরটা এই যে ডাকতেছে আপনারা দেখতে পাচ্ছেন, এই যে নরটা ডাকতেছে, আর এই যে এটা হচ্ছে মাদি কবুতর।
10 নম্বর জোড়া।
নর মাদি দুইটারই সাইজ একদম পছন্দ করার মতো একটা সাইজ, because অনেক বড় সাইজের কবুতর, এবং এটাও মাস্টার পেয়ার ডিম বাচ্চা করা রানিং। রবিউল ভাই কত যাচ্ছেন এই জোড়াটা?
এই জোড়াটা তো আজকের জন্য একদম 1800।
আজকের জন্য 1800 টাকা। দর্শক বন্ধুরা এই পেয়ারটার দাম, হ্যাঁ 1800 টাকা। দেখেন আপনারা, পছন্দ হবে ইনশাআল্লাহ, কারণ ভাইয়ের প্রত্যেকটা কবুতর কোয়ালিটি ফুল এবং সেই সঙ্গে সঙ্গে অ্যাক্টিভ, সাথে পাচ্ছেন ডিম বাচ্চার 100% গ্যারান্টি। সুপ্রিয় দর্শক আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে চমৎকার আরও এক পিস কবুতর, যদিও এটা এক পিস না, এর জোড়া আছে, আমরা জোড়াটা দেখাই দেবো ইনশাআল্লাহ। আগে দেখাচ্ছি নটটা। ভাই মাদিটা কই?
মাদিটা আছে, মাদিটা দিলেই, মাদিটা দেওয়ার আগেই খেলা শুরু হয়ে গেছে।
দর্শক বন্ধুরা এই যে দেখেন আপনারা নটটার কোয়ালিটি, মানে খেলা একদম ভরপুর জমে গেছে, হ্যাঁ জমা ক্ষীর হয়ে গেছে। দর্শক বন্ধুরা ভাইয়ের প্রত্যেকটা কবুতর মাশাআল্লাহ ডাকের দিক থেকে 100-তে 100 একদম।
হ্যাঁ
মাঝে মাঝে ভাবি যে রবিউল ভাই কি কবুতরের ভায়াগ্রা খাওয়ায় নাকি? রবিউল ভাই কেমনি কি
জি ভাই, এই জোড়াটা আজকের জন্য একদম 2000 টাকা।
এই জোড়াটা কম কত?
অনেকে 1200 1300 টাকা দেয় ভাই, আমি বলি কি আমার কেনাও বেশি, কোয়ালিটি সম্পূর্ণ থাকে, এই জন্য দামটা একটু বেশি, সাইজও ভালো।
আচ্ছা সবই বুঝলাম, কিন্তু মানে শেষ রাউন্ডে হিসাব নিয়ে আসলে কত টাকা কম দিচ্ছেন এই জোড়াটা?
100 টাকা কম রাখা যাবে, একদম 1900 টাকা এই জোড়াটা।
এই জোড়াটা রবিউল ভাই এটা তো গিয়া চললি না নাইরা মাথার, তবে এটার কালারটা কিন্তু ডিফারেন্ট।
জি ভাই, এটাও গিয়েছিলি না, এটা মাথার দুই জোড়া আছে,
দর্শক আপনারা দেখতে পাচ্ছেন একদম আনকমন আর ইউনিক একটা কালার দেখার মতো।
যেন গিয়ার ভিতরে চেকার আছে এমন লাগতেছে।
হ্যাঁ চেক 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 আছে, হ্যাঁ খুব সুন্দর লাগতেছে জোড়াটা। যদি কারো ভালো লাগে ইনশাআল্লাহ যোগাযোগ করে নিয়ে নেবেন। এই জোড়াটা কত ভাই?
চা দাম 1600, নিলে একদম 1500।
এই জোড়াটার দাম থাকবে 1500 টাকা। হ্যাঁ 100% কোয়ালিটি আছে, ডাক দেখাই দিচ্ছি, নিতে পারেন।
দুই জোড়া আছে।
High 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 কি করছে রবিউল ভাই, হে তো পুরাই একদম উড়াদুরা খেলা দেখাই দিছে।
জি ভাই, এটা হলো গিয়াচুল্লির নাইরা মাথার 2 নম্বর জোড়া।
দর্শক বন্ধুরা দেখেন এটা গিয়াচুল্লি নাইরা মাথার দুইটা পেয়ার আছে ভাইয়ের কাছে, এটা সেকেন্ড পেয়ার। এইটার মাথাটাও কিন্তু পুরাপুরি গরমে আছে। দেখেন এই যে এটা হচ্ছে এই জোড়াটার মাদি কবুতরটা, মাদিটা অলরেডি চলে আসছে। এবার নরমাদি দুইটা কবুতরের কোয়ালিটি আপনারা দেখেন, পছন্দ হলে যোগাযোগ করবেন। বড় ভাই কত যেতেছেন এই জোড়াটা?
জি, এই জোড়াটা আজকের জন্য চা দাম 1600, নিলে একদম যদি কোনো ভাই বন্ধু না একদম 1500 টাকা, 1500 টাকা একদম।
এই জোড়াটাও 1500 টাকা দাম থাকবে। সুপ্রিয় দর্শক আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরো এক জোড়া কবুতরের নর আর ডাকতেছে, আপনারা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে কিং কবুতর নাকি?
জি
কিং কবুতর। দর্শক বন্ধুরা আপনারা দেখেন একদম ফুললি ফ্রেশের মধ্যে, নিট অ্যান্ড ক্লিন। এই যে মাদিটাও চলে আসছে, আপনারা মাদিটার কোয়ালিটিটাও দেখেন। এই পেয়ারটা কি ডিম বাচ্চা করা রবিউল ভাই?
একবারে ফুল।
রানিং কবুতর, যারা এই কিং খুঁজতেছেন নিতে চাচ্ছেন যোগাযোগ করবেন। ভাই কত চাচ্ছেন ভাই জোড়াটা?
এটা চা দাম 3500, 3500, 3000।
চাওয়া দাম একদম বরাবর 3000 টাকা দাম থাকবে। দর্শক বন্ধুরা এই পেয়ারটা 3000 টাকা হলে ইনশাআল্লাহ স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে সংগ্রহ করে নেবেন জোড়াটা। সুপ্রিয় দর্শক আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে চমৎকার আরো এক জোড়া কবুতরের কালেকশন রয়েছে। এটা বোম্বাই কবুতরের একটা জোড়া। দর্শক বন্ধুরা আপনারা দেখতে পাচ্ছেন বোম্বাই কবুতর কিন্তু ঠোঁটের যে গিয়ার, এই গিয়ার দেখে তো আমি নিজেই হতবাক নিতে মানে কি পরিমাণ যে লাল গিয়ার, এই যে দেখেন আপনারা একটু ধৈর্য ধরে তাহলে বুঝতে পারবেন যে এতটা লাল গিয়ার বোম্বাই কবুতর আসলে একদম ডেনিশের মতো গিয়ার।
পুরো উড়াদুরা কালেকশন দর্শক বন্ধুরা, নিট অ্যান্ড ক্লিন ফুল ফ্রেশের মধ্যে একজোড়া বোম্বাই। যদি কারো পছন্দ হয়, ভালো লাগে, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে নিয়ে নেবেন। ভাই রবিউল ভাই, এই জোড়াটার দাম কেমন কিছু কত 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 টাকা দাম চাইতেছেন?
জি, এটা চা দাম 2500, একদম 1800।
বেচা বিক্রি একদম কত? 1800 টাকা। দর্শক এই যে মাদিটা দেখতে পাচ্ছেন, এটা কিন্তু প্রচুর পরিমাণে অ্যাক্টিভ এবং অনেক চঞ্চল। তো এই জোড়াটার দাম থাকবে 1800 টাকা, পছন্দ হলে যোগাযোগ করবেন। তো দর্শক আমরা এই মুহূর্তে যে পেয়ারটা আপনাদেরকে দেখাইছি, আপনারা দেখছেন যে এই কবুতরের জোড়াটা হচ্ছে কি পরিমাণ অ্যাক্টিভ। ও কিন্তু ব্রিডিংটা কমপ্লিট করে দিচ্ছে। দেখেন আপনারা, খুব রিসেন্টলি আশা করা যায় পেয়ারটা ডিম দিয়ে দিবে। এবং দুইটা কবুতরই দেখার মতো, একদম টকটকে লাল। স্ক্রিনে ডানে যেটা আছে ওটা মাদি, আর বামে যেটা আছে ওটা নর কবুতরটা। রবিউল ভাই, এই জোড়াটার দাম কত ভাই?
জি ভাই, এই জোড়াটা আজকের জন্য থাকবে একদম 2000 টাকা।
2000 টাকা একদম। হ্যাঁ, দামাদামি করা যাবে কি?
দামাদামির কোনো অপশন নেই, নিলে একদম
আচ্ছা, এটা ফিক্সড প্রাইস দর্শক, যদি কারো এই দামে ভালো লাগে যোগাযোগ করে নিয়ে নেবেন। দর্শক আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরো একটা কবুতর, আর এটা হচ্ছে কাগজি কবুতরের একটা জোড়া। আপনারা দেখতে পাচ্ছেন এই জোড়াটার যে নরটা আছে এটা নর, আর এই যে মাদিটা চলে আসছে, আপনারা দেখতে পাচ্ছেন একদম অরিজিনাল ইন্ডিয়ান কাগজি যারা খুঁজতেছেন বড় সাইজের মধ্যে, এই জোড়াটা কিন্তু আপনারা দেখতে পারেন, ঠিক আছে।
ঠোঁটের বুট ঠোঁটের
আর কাগজি কবুতর অনেকেই চিনেন না, গিরিবাজ বা গোল্লা কবুতরের সাথে মিলিয়ে ফেলান। তো তাদের জন্য বলবো যে কাগজিগুলো যখন দেখবেন সবসময় দেখবেন যে এদের ঠোঁটগুলো ছোট কিনা, হ্যাঁ ঠোঁটগুলো ছোট থাকবে কাগজি কবুতরের, আর চোখগুলো থাকবে কালো চোখের।
চোখ থাকবে কালো।
হ্যাঁ, কত টাকা দাম চাচ্ছেন ভাই এই জোড়াটা?
এই জোড়াটা চা দাম 2000, নিলে একদম 1800
একদম 1800 টাকা, এটা ফিক্সড প্রাইস, দামাদামি করা যাবে না, লাস্ট প্রাইস থাকবে 1800 টাকা।
ফিক্সড প্রাইস।
পছন্দ হলে যোগাযোগ করে এই জোড়াটা আপনারা নিয়ে নেবেন ইনশাল্লাহ। দর্শক আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরো একটা কবুতর আছে, এটা হচ্ছে আপনার মুখী কবুতর, চকলেট কালার মুখী। নরটা টাকাটাই করতেছে, আপনারা দেখতে পাচ্ছেন একদম পুরাই পাগলা নর, একদম ভরপুর পাগলা। আর সেই সঙ্গে সঙ্গে কবুতরটা আপনারা যদি একটু লক্ষ্য করেন, এটা একদম ফুল ফ্রেশ, হ্যাঁ কোথাও কোনো মিসমার্কিং নাই, কাটা ফাটা নাই। মাদিটা দিয়ে দেন ভাই, এই যে মাদিটা আপনারা দেখেন মাদিটার কোয়ালিটি। দুইটা কবুতরই কিন্তু একদম 100 100। ডিম বাচ্চা আগে করছে ভাই, মাস্টার পেয়ার না?
হ্যাঁ, রানিং পেয়ার। জি, এটা চা দাম হলে 2200 টাকা, নিলে একদম 2000।
এই জোড়াটার দাম কত? চাওয়া দাম 2200 টাকা, একদম 2000 টাকা।
জি,
2000 টাকা হলে যোগাযোগ করে এই পেয়ারটি সংগ্রহ করে নেবেন। দর্শক বন্ধুরা আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরো এক জোড়া কবুতর। এই জোড়াটা কিন্তু অলরেডি ডিম পাইরা দিচ্ছে। হ্যাঁ, এই যে দেখেন ভাই, এটা কি কবুতর?
এটা গোল্লা কবুতর।
গোল্লা কবুতর, সাদা গোল্লা। হ্যাঁ, সাদা গোল্লা কবুতর।
জি
দর্শক এগুলো কিন্তু খুবই রেয়ার, সাদা রঙের গোল্লা কবুতর সচরাচর পাওয়া যায় না। তো দেখতেই পাচ্ছেন কবুতরগুলো কি পরিমাণ অ্যাক্টিভ, ডিম সহ আছে, আরো একটা ডিম হয়তো পারবে নাকি, দুইটা ডিম সহ নিতে পারবেন।
জি,
এই জোড়াটার দাম কত ভাই?
এই জোড়াটা থাকবে আজকের জন্য একদম 2000
একদম 2000 টাকা, এই জোড়াটাও ফিক্সড প্রাইস।
Fixed price.
দর্শক আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরো এক জোড়া কবুতরের কালেকশন আছে। এটা হচ্ছে রেসার কবুতর একটা জোড়া, সবজি রেসার। এই যে সামনে যে কবুতরটা আছে এটা হচ্ছে নর, আর হাড়ির উপরে যে কবুতরটা আছে এটা হচ্ছে মাদি। দুইটা কবুতরের বডি ফিটনেস, সাইজ, কোয়ালিটিটা দেখতে পাচ্ছেন, এবং গলার উপরে কালারটাও কিন্তু অনেক শাইনিং। এটা কি অরিজিনাল রেসার না ভাই?
হ্যাঁ, অরিজিনাল
এর বাচ্চা কাচ্চা দিয়ে তো ইনশাল্লাহ রেস করানো যাবে।
ইনশাআল্লাহ।
রবিউল ভাই, এই জোড়াটার দাম কত টাকা চাচ্ছেন?
এই জোড়াটা আজকের জন্য চা দাম 2500 নিলে একদম 2000।
আজকের জন্য চাওয়া দাম 2500, একদম কত? 2000 টাকা। দর্শক বন্ধুরা 2000 টাকা হলে এই জোড়াটা ভাইয়ের কাছ থেকে সংগ্রহ করে নিতে পারবেন, ডিম বাচ্চার গ্যারান্টি পাবেন। সুপ্রিয় দর্শক আমরা এই মুহূর্তে যে পেয়ারটি আপনাদেরকে দেখাচ্ছি এটাও একটা রেসার কবুতর, আর এটা মাক্সি রেসার কবুতর একটা জোড়া। এটা ডিম দিয়ে দিচ্ছে নাকি ভাই?
জি
এই যে দর্শক দেখেন দুইটা ডিমই কিন্তু কমপ্লিট এই জোড়াটা, দুইটা ডিম সহ এই জোড়াটা ইনশাআল্লাহ ভাইয়ের কাছ থেকে সংগ্রহ করে নিতে পারবেন। চোখ শেপটা দেখেন একদম কড়া লাল চোখের কবুতর। এই যে পিছনেরটা হচ্ছে আপনার নর। রবিউল ভাই এগুলো ডিমের বয়স কতদিন?
হ্যাঁ, ডিমের বয়স আজকে 3 দিন।
3 দিন হয়ে গেছে, ডিম জমছে তো মনে হয় ইনশাল্লাহ। কত টাকা ভাই জোড়াটার দাম?
এই জোড়াটা যদি কোনো ভাই বন্ধু নেয় আজকের জন্য এক দাম থাকবে মাত্র 2500 টাকা।
2500, একদম থাকবে 2500।
2500।
দর্শক এই জোড়াটা 2500 টাকা হলে যোগাযোগ করে সংগ্রহ করে নেবেন। এই যে দেখেন। সুপ্রিয় দর্শক আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরো এক জোড়া কবুতরের কালেকশন আছে, আর এইটা হচ্ছে আপনার কালারিং গোল্লা আকাশি কালারের একটা জোড়া। এই জোড়াটার এই যে এটা হচ্ছে নর কবুতর, আপনারা দেখতে পাচ্ছেন নরটা, আর এই জোড়াটার মাদি হচ্ছে এটা। হ্যাঁ, এটাও ফুল রানিং কবুতর ভাই, ডিম বাচ্চা করা পেয়ার।
হ্যাঁ রানিং ডিম বাচ্চা।
দর্শক বন্ধুরা আপনারা দেখতে পাচ্ছেন কবুতরের জোড়াটার গেট আপটা, স্ট্যান্ডিং পজিশনটা, এটাও রানিং আছে, ডিম বাচ্চা করা কবুতর। পছন্দ হলে যোগাযোগ করে নিয়ে নেবেন। আর রবিউল ভাই এই জোড়াটা কত টাকা দাম চাইতেছেন ভাই?
এটা চা দাম 2700, নিলে একদম 2500।
2700 টাকা চাওয়া দাম, 2700, একদম কত?
2500।
2500 টাকা। দর্শক দেখতেই পাচ্ছেন কবুতরের জোড়াটা মাত্র 2500 টাকা দাম থাকবে। আজকের ভিডিওতে একদম স্পেশাল একটা জোড়া, আশা করি পছন্দ হবে। দর্শক আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরও একটা নর আছে, তো দেখতেই পাচ্ছেন ও আসলে মাদির অপেক্ষা ছিল, এই যে মাদিটা দিয়ে দিছে ভাই। তো মাদিটা দেওয়ার পরে ও কি পরিমাণ অ্যাক্টিভিটিটা দেখাচ্ছে আপনারা দেখতেই পাচ্ছেন। ও একটু অভিমান করছে, সেই সঙ্গে সঙ্গে ডাকটাও দিতেছে, একদম কড়া ডাক। দেখছেন কবুতর একদম বিশাল বড় সাইজের এক জোড়া কালারিং গোল্লা আকাশি কালারের মধ্যে। এটা ডিম বাচ্চা করা ভাই, মাস্টার পেয়ার।
জি ভাই, মাস্টার পেয়ার।
এটা কেমনে কি দাম চাইতেছেন রবিউল ভাই?
এটা একদম 2500।
এই জোড়াটাও একদম 2500 টাকা, 2500 টাকা।
2500, যার যে পেয়ারটা ভালো লাগে।
দর্শক এই পেয়ারটা আপনারা নিতে পারবেন। সুপ্রিয় দর্শক আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে একটা সিঙ্গেল কবুতর আছে, কালারিং রাজগোল্লা, এটা রেড কালারের মধ্যে। এটা নর না মাদি ভাই? নর কবুতর এটা।
হ্যাঁ, আর এর সাথে একটা মাদিও আছে,
আচ্ছা, এটা হচ্ছে নর, আর মাদিটা কি ভাই?
মাদিটা হলো গ্রেবার কালারিং গোল্লা।
গেরেবার কালারিং গোল্লা এটাও। দর্শক বন্ধুরা এটাও কালারিং গোল্লা, তবে এটা হচ্ছে গ্রেবার কালার। এটাও কিন্তু একদম একদম নতুন কালার, কারণ কালারিং গোল্লার মধ্যে এই কালারটা আসলে পাওয়া যায় না। তো এগুলা কেমনে কি রবিউল ভাই?
নটটা থাকবে একদম মাত্র 1400 টাকা।
এই নটটা,
হ্যাঁ, আর মাদিটা থাকবে 1200 টাকা।
মাদিটা 1200 টাকা, জোড়াটা নিলে 2200 টাকা একদম থাকবে।
আর জোড়া নিলে 2200 টাকা। 2200 টাকা একদম।
সুপ্রিয় দর্শক আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে একটা সিঙ্গেল কবুতর আছে। এটা কি ভাই, নর না মাদি? এটা মাদি কবুতর,
এটা মাদি। জি, এখন দেখাবো 5টা মাদি।
পাঁচটা মাদি আছে না?
জি,
আচ্ছা, তো দর্শক ভাইয়ের কাছে কিন্তু পাঁচটা সিঙ্গেল মাদি আছে, অনেকেরই সিঙ্গেল মাদি লাগে, এই মাদিগুলো আপনারা নিতে পারেন। এই একটা মাদি, আর কই ভাই?
এই যে এটা হলো 1 নম্বর মাদি।
আচ্ছা, এই যে 2 নাম্বার মাদিটাও চলে আসছে দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে 2 নাম্বার মাদি।
যার যেটা ভালো লাগে ভালো করে দেখবেন। হ্যাঁ
আপনারা কোয়ালিটিগুলো ভালোভাবে দেখেন, যার যেটা লাগে। এই যে 3 নাম্বার মাদিটা চলে আসছে দর্শক, এটা হচ্ছে 3 নাম্বার মাদি।
হ্যাঁ, এই হলো 3 নম্বর মাদি।
হ্যাঁ, দামের ক্ষেত্রে কি সব একই থাকবে ভাই?
হ্যাঁ, দাম একই থাকবে। এই হলো 4 নম্বর মাদি।
আচ্ছা, এই যে 4 নাম্বার মাদি দর্শক বন্ধুরা, এটা হচ্ছে 4 নাম্বার মাদি। যার যেটা লাগে ওইটা আপনারা স্ক্রিনশট দিয়ে ইনশাল্লাহ ভাইয়ের সাথে কথাবার্তা বলে সংগ্রহ করে নিতে পারবেন।
আরও একটা
অলরেডি 4টা মাদি এখানে চলে আসছে, আরও একটা মাদি আছে, ওইটাও আমরা এখানে দিয়ে তারপরে হচ্ছে ফাইনালি দামটা বলবো যে আসলে আপনারা কত টাকা করে পার পিস এই মাদিগুলো সংগ্রহ করে নিতে পারবেন। এই যে 5 নাম্বার মাদিটা চলে আসছে দর্শক, এই যে এটা হচ্ছে নাম্বার 5।
এই একটা মাদি
তো এখন রবিউল ভাই এগুলো কত করে দাম চাচ্ছেন পার পিস?
পার পিস 1000 টাকা, পাঁচটা নিলেও 1000 করেই থাকবে।
1000 টাকা করে এই মাদিগুলো। 5টা নিলে 5000, একটা নিলে 1000, যার যে কয়টা লাগে দাম একই থাকবে।
আর সাথে দুইটা আকাশির মাদি আছে।
আকাশি কালারের দুইটা সিঙ্গেল মাদি আছে।
জি
আচ্ছা, তো দর্শক দুইটা আকাশি কালারের সিঙ্গেল মাদি রয়েছে। আকাশি কালারের মাদি যদি কারো সিঙ্গেল লাগে, আকাশি কালারের মাদিও আপনারা ভাইয়ের কাছ থেকে সংগ্রহ করে নিতে পারবেন। এই যে এটা হচ্ছে 1 নাম্বার মাদি আকাশি কালারের, এটার চোখ সাদা, গররা কোয়ালিটি।
জি, এই যে এই হলো 1 নম্বর মাদি, এটার চোখ থাকবে সাদা। জি, গররার মতো, একদম সেম গররা।
এই মাদিটার দাম কত?
এই মাদিটা থাকবে একদম 1500 টাকা, 1500।
এই মাদিটা একদম 1500 টাকা দর্শক, 1500 টাকা হলে নিতে পারবেন।
তারপর এই হচ্ছে আর একটা
আর এই যে দেখেন আরো একটা মাদি আছে, এটা নাইরা মাথা।
মাথা, এটা থাকবে একদম 1300 টাকা, 1300 টাকা।
এই মাদিটা কত? এই মাদিটা একদম 1300 টাকা। তো দর্শক বন্ধুরা বুঝতেই পারতেছেন প্রত্যেকটা মাদি কিন্তু সুস্থ সবল এবং অ্যাক্টিভ।
আমাদের ভিডিও শেষ প্রান্তে বিষয়টা হচ্ছে যার যেটা লাগে অবশ্যই জানাবেন ইনশাল্লাহ, সম্পূর্ণ ভিডিওটা দেখবেন।